যে আমরা দেখেছি যে আপনারা কোটা বিরোধী আন্দোলন যখন হয়েছিল তখন আপনারা তাদের সাথে একসূত্রতা, কারণ হচ্ছে যে এটি কোটা বিষয়ে আপনাদেরও সরব ভূমিকা ছিল আর কি। আগামীতেও যদি এরকম কোনো বড় দেশে ক্লান্তি লগ্ন আসে বা ক্লান্তিকাল আসে, সবসময় কি মানুষের পাশে বা মানবতার রাজনীতির জন্য আপনারা প্রস্তুত আছেন কিনা?
জি, ধন্যবাদ। আমরা বিশ্বের যে কোনো জায়গায় অন্যায় অবিচার জুলুমের বিরুদ্ধে এবং ন্যায় অধিকার, সব মানুষের কল্যাণ, স্বাধীনতা, নিরাপত্তার পক্ষে ইনসানি বিপ্লব ছিলাম, আছি, থাকবো।
আরেকটি বিষয় হচ্ছে কতটি দেশে, বিশ্বের কতটি দেশে হচ্ছে ইনসানিয়াত বিপ্লব এরকম কাজ করছে?
জি, ইনসানি বিপ্লব বর্তমানে পৃথিবীতে চল্লিশটা দেশে কাজ করছে এবং পাঁচটা দেশে অফিসিয়ালি নিবন্ধিত, ব্রিটেন, পর্তুগাল, ফ্রান্স, এভাবে আরও কয়েকটা দেশে, যে বাংলাদেশ সহ সেখানে নিবন্ধিত রাজনৈতিক দল, ওসব দেশেও ইনসানিয়াত বিপ্লব, হিউম্যানিটি রেভলিউশন, মানবতা রাজনীতির পক্ষে, মানবতা রাষ্ট্রের পক্ষে, রাষ্ট্রগুলো যেন মানবিক হয়, সব মানুষের পক্ষে কাজ করে, রাষ্ট্রগুলো যেন একক ধর্মভিত্তিক বা একক বস্তুবাদী, জাতীয়তাবাদী, চেতনাভিত্তিক, বর্ণবাদী রাষ্ট্র না হয়, খুন জুলুমের পক্ষে না যায়, মানবতার পক্ষে থাকে, সে লক্ষ্যে সেখানেও ইনসানিয়াত বিপ্লব নির্বাচনে দাঁড়াবে।
বাংলাদেশ সহ। জি আল্লামা ইমাম হায়াত, সেটি হচ্ছে যে কোন বিষয়টিকে দেশের বর্তমান পরিপ্রেক্ষিতে বা দেশের জন্য, এই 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 দেশের জন্য আমাদের যে বাংলাদেশ লাল সবুজের পতাকা এবং আমরা যে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, এই বিষয়টি কোন বিষয়টিকে আপনাকে সবচেয়ে বেশি তাড়া দেয় নিজের মধ্যে যে এইটার পরিবর্তন হলে দেশের একটা মানে ভালো পরিবর্তন হবে, দেশের আমূল পরিবর্তন হবে, দেশ একটি সুন্দর জায়গায় এবং ভালো জায়গায় যাবে বলে আপনি মনে করছেন?
আমরা মনে করি রাজনীতির পরিবর্তন হলে, অর্থাৎ রাজনীতি প্রাকৃতিক শক্তির পর জীবন জগৎকে নিয়ন্ত্রণ করে, রাজনীতি যদি দূষিত, বিষাক্ত, হিংস্র, পাশবিক হয়, তাহলে মানুষ অমানুষ হয়ে যায় এবং সমাজে খুন জুলুম অবিচার কায়েম হয়, ক্ষমতার বলে ক্ষমতা দখল করে রাষ্ট্রকে ব্যবহার করে খুন সন্ত্রাস করে, যেটা আমরা আজকে ইসরায়েলে দেখতে পাচ্ছি, আরও অনেক জায়গায় দেখতে পাচ্ছি, বাংলাদেশেও সেটার আমরা আলামত দেখতে পাচ্ছি। এই জন্য রাজনীতি যদি মানবিক হয় তাহলে মানুষ মানবিক হয়ে গড়ে উঠবে, রাষ্ট্র মানবিক হবে, সবার অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা, ইজ্জত, স্বাধীনতা এবং রুটি রুজি নিশ্চিত হবে। এই জন্য গোষ্ঠীবাদী, সাম্প্রদায়িক, হিংস্র রাজনীতি দূর হয়ে সর্বজনীন মানবতার রাজনীতি, সব মানুষের অধিকার, স্বাধীনতা ভিত্তিক রাজনীতি, সব মানুষের নিরাপত্তা, অধিকার, রুটি রুজি ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হলেই কেবল শান্তি, নিরাপত্তা, অধিকার কায়েম হবে।
দেশের এই সময় দেশের একটা ভালো জায়গায় যাওয়ার জন্য বা দেশকে বিশ্ব দরবারে পরিচিত করার জন্য বা দেশের মানবতার রাজনীতি প্রবর্তক করার জন্য বর্তমানে কোন বিষয়টি বাধা আছে বা কোন বিষয়টিকে আমাদের এখন ভূমিকা পালন করা দরকার বা কোন বিষয়টিকে আমাদের ফোকাস করা দরকার?
জি, ধন্যবাদ। বর্তমানে মানুষ অমানুষ হওয়ার জন্য, সমাজে খুন খারাপে অবিচার হওয়ার জন্য, রাষ্ট্র দুর্নীতির আখড়া হয়ে যাওয়ার জন্য সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে যে ধর্মের নামে অধর্ম। ধর্মগুলো এসেছিল মানুষকে মানুষ বানানোর জন্য, মানুষকে স্রষ্টার প্রেমে, সৃষ্টির ভালোবাসায় নিবেদিত করার জন্য, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমানে ধর্মগুলো সন্ত্রাসে রূপান্তরিত হয়েছে, ধর্মগুলো অধর্ম উগ্রবাদে রূপান্তরিত হয়েছে, ধর্মগুলো এখন ধর্মের আসল শিক্ষা ভুলে গিয়ে আসল শিক্ষার বিপরীতে অন্য মানুষের অধিকার স্বাধীনতা হরণ করছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্ম দান করেছেন সব মানুষের কল্যাণে, সব মানুষের নিরাপত্তার জন্য, সব মানুষের অধিকার স্বাধীনতা রক্ষার জন্য। কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি ধর্মগুলো খুন জুলুম অবিচারের আখড়ায় পরিণত হয়েছে। ইসলামের নামে এবং অন্যান্য ধর্মের নামে, সব ধর্মের নামে এখন অধর্ম উগ্রবাদ চলছে। অপরদিকে বস্তুবাদী চেতনার ভিত্তিতে, বস্তুবাদী জাতীয়তাবাদের ভিত্তিতে মানুষে মানুষে বিভেদ, বৈষম্য, বিদ্বেষ, হিংসা, হিংসা, শত্রুতা তৈরি করা হচ্ছে। এভাবে একটা মিথ্যা জুলুমের সন্ত্রাসের রাজত্ব তৈরি হয়ে গেছে সারা দুনিয়ায় এবং বিশেষভাবে আমরা বাংলাদেশেও সেটার প্রকোপ দেখতে পাচ্ছি। তো এই জন্য আসল ধর্মকে ফিরিয়ে আনা খুব জরুরি। প্রায় অধিকাংশ মানুষ এই পৃথিবীতে কোনো না কোনো ধর্মের অনুসরণ করে, কিন্তু তিনি আসল ধর্ম না পেয়ে ইসলাম পাচ্ছেন না। ইসলামের নামে ভুয়া ইসলাম, নকল ইসলাম, ওয়াহাবিবাদ, সালাফিবাদ, মওদুদিবাদ, কাদিয়ানিবাদ এগুলো পাচ্ছেন। হিন্দু ধর্মের নামে, খ্রিস্টান ধর্মের নামে, ইহুদি ধর্মের নামে, বৌদ্ধ ধর্মের নামে, সব ধর্মেই বলা আছে স্রষ্টার ভালোবাসায় সৃষ্টিকে ভালোবাসা, সৃষ্টির অধিকার রক্ষা করো, সৃষ্টিকে সেবা করো, সৃষ্টি সেবায় স্রষ্টার আরাধনা। তো আমরা দেখছি ধর্মগুলো এখন আসল শিক্ষা ভুলে গিয়ে সৃষ্টিকে ধ্বংস করা, অন্য ধর্মের মানুষকে, এবং শুধু অন্য ধর্মের মানুষ নয়, একই ধর্মের ভিতরেও তাদের মত পথের বাহিরে অন্য মানুষকে খুন করছে, জুলুম করছে, অধিকার হরণ করছে, হামলা করছে, মানে রুদ্ধ করছে, এভাবে রক্তপাত ঘটাচ্ছে।
জি,
এজন্য আসল ধর্ম ফিরিয়ে আনা বর্তমান বিশ্বে খুবই প্রয়োজন। যে ধর্মগুলো হলো স্রষ্টার ভালোবাসা, সৃষ্টিকে ভালোবাসা, স্রষ্টার বিধান, অর্থাৎ স্রষ্টা স্রষ্টার রাসূলদের মাধ্যমে যে মানে সব মানুষের জন্য নিরাপত্তা, অধিকার, স্বাধীনতার যে ভালোবাসার ধর্ম দান করেছেন, সে ভালোবাসার কল্যাণের সেবার ধর্মকে ফিরিয়ে আনা, একই সাথে ধর্মের নির্দেশিত এবং জীবন মানবতার নির্দেশিত যে রাজনীতি, রাজনীতি যেহেতু জীবন জগৎকে নিয়ন্ত্রণ করে, রাজনীতি যদি মানবিক হয় সমাজ, রাষ্ট্র, বিশ্ব ব্যবস্থা মানবতা ভিত্তিক হবে। রাজনীতি যদি মানবতা বিরোধী হয়, মানবতা বিধ্বংসী হয়, অধিকার স্বাধীনতা হরণকারী হয়, খুন জুলুম ভিত্তিক হয়, পাশবিক হয়, তাহলে রাষ্ট্র মানে মানবতা বিরোধী হয়ে যায় এবং রাষ্ট্র ক্ষমতার বলে খুন জুলুম অবিচার চলে। এটা বাংলাদেশ সহ সব দুনিয়ার সব জায়গায় আমরা সেটা দেখতে পাচ্ছি। অধিকার হরণ হচ্ছে, মানুষকে মানুষ মানবাধিকার স্বীকার করা হচ্ছে না। এই জন্য মানবতা রাজনীতি প্রবর্তন না হলে মানে দুনিয়াতে মানুষ কেউ তার বিশ্বাস আদর্শ নিয়ে চলতে পারবে না, অধিক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া অধিকার স্বাধীনতা পাবে না এবং মিথ্যা জুলুমের শিকার হবে, রুটি রুজি হরণ হবে, অধিকার স্বাধীনতা হরণ হবে, একটা পাশবিক হিংস্র সমাজ, রাষ্ট্র, বিশ্ব ব্যবস্থা গড়ে উঠবে এবং অলরেডি উঠে গেছে। সেখান থেকে আমাদের মুক্তির জন্য ধর্মের সঠিক শিক্ষা, ধর্মের মূল্যবোধের ভিত্তিতে, মানবতার রাজনীতির ভিত্তিতে মানবতার রাষ্ট্র, মানবাধিকারের রাষ্ট্র, মানবাধিকারের দুনিয়া গড়ে তোলা মুক্তির জন্য অপরিহার্য প্রয়োজন।
মানবতার অর্থনীতির কথা আপনাদের একটি যেটি ইশতেহার রয়েছে সেখানে রয়েছে, সেটিতে আপনারা কোন বিষয়টিকে ফোকাস করছে?
জি, সেটা আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া জীবনের অর্থনীতি। যেমন যেমনভাবে আমরা আলো বাতাস মাটি পানি পাচ্ছি, আল্লাহ তাআলা দুনিয়াতে যত সম্পদ দান করেছেন সব মানুষের জন্য দান করেছেন। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন ওয়া খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া, যে এই পৃথিবীতে যত ধন সম্পদ রিজিক দৌলত আছে আমি সেটা সব মানুষের জন্য আমার রাসূলের উসিলায় দান করেছি, কিন্তু সেটা পাচ্ছে না। এই বর্ডারের বর্ডারের ভিত্তিতে, জাতীয়তাবাদের ভিত্তিতে, অধর্ম উগ্রবাদের ভিত্তিতে মানবতাকে খণ্ডিত, দুনিয়াকে খণ্ডিত করে সম্পদ রুদ্ধ হয়ে গেছে কিছু মানুষের কাছে। এভাবে মানুষ বঞ্চিত শোষিত হচ্ছে এবং রাষ্ট্র ক্ষমতা দখল করে দলীয় রাষ্ট্র করে সম্পদ কুক্ষিগত, দুর্নীতি, অন্যের হক লুট করা হচ্ছে। এই জন্য মানবতার অর্থনীতি হচ্ছে আলো বাতাস বাতাস মাটি পানির মতো দুনিয়ার সব সম্পদের উপরে সব মানুষের মালিকানা স্বীকার করা এবং প্রাকৃতিক সম্পদ, রাষ্ট্রীয় সম্পদের উপরে সব মানুষের মালিকানা স্বীকার করা, যে সেটা কেবল একক গোষ্ঠীর নয়, একক জাতির নয়, একক ধর্মের নয়, সব মানুষের রুটি রুজি স্বীকার করা, সব মানুষের রুটি রুজি সহায় সম্পদ সব মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়া। কিন্তু সেটা লুট হয়ে যাচ্ছে। যেমন আল্লাহ অক্সিজেন দিয়েছেন, কিন্তু কেউ যদি কারো গলা চিপে ধরে তাহলে অক্সিজেনের অভাবে সে মারা যাবে। আল্লাহ তাআলা দৃষ্টি দান করেছেন, চোখ দান করেছেন, শ্রবণ শক্তি, বোধ শক্তি, বিচার শক্তি, জ্ঞান, বিবেক দান করেছেন, কিন্তু সেটাকে যদি রুদ্ধ করে দেয়, সেটাকে যদি কেউ লিমিটেড করে দেয়, তাহলে আল্লাহর দেওয়া সেই শক্তি থেকে মানুষ রহমত থেকে, কল্যাণ থেকে বঞ্চিত হবে। তো এই জন্য মানবতার অর্থনীতি হচ্ছে যে সম্পদের গণতন্ত্রায়ন করা, রাষ্ট্রীয় সম্পদ, প্রাকৃতিক সম্পদ, বিশ্ব সম্পদ, আলো বাতাস মাটি পানির মতো সব মানুষ মালিক এবং সব মানুষকে সেটা পৌঁছাতে হবে, সব মানুষের হক পৌঁছাতে হবে। সেজন্য মানবতা ভিত্তিক রাজনীতি, মানবতা ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা, মানবতা ভিত্তিক বিশ্ব ব্যবস্থা ম্যানেজমেন্ট থাকতে হবে, যেন বিশ্ব সম্পদের উপরে সব মানুষের মালিকানা প্রতিষ্ঠিত হয়, সব মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয় এবং বিভেদ বৈষম্য এবং সেই সম্পদের মানে পাওয়ার যে বাধাগুলো আছে সেগুলো দূর হয়।
সেটি তো আমরা বলছি, আপনারাও বলছেন, কিন্তু আসলে সেটি তো অনেক কঠিন বিষয়, অনেক পথ পাড়ি দিতে হবে। আমরা যেটি দেখছি যে অনেক পথ পাড়ি দিতে হবে, তারপর হয়তোবা আমরা মানুষ শোষণ, বঞ্চনা, নির্যাতনে যেটি শিকার দীর্ঘদিন ধরে হয়ে আসছে সেটা থেকে মুক্তি পেতে পারে হয়তোবা, সেটার জন্য আমাদের অনেক দূর যেতে হবে। আপনাদের কি সেটা নিয়ে কি কার্যক্রম পরিচালনা হচ্ছে?
যে বিশ্বব্যাপী পরিচালনা হচ্ছে, যদি সব মানুষ নিজের অধিকারের সাথে সব মানুষের অধিকার স্বীকার করে, তাহলে আসলে চব্বিশ ঘন্টায় পৃথিবীতে পরিবর্তন সম্ভব, যদি মানবতা রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়।
সম্ভব।
আমরা যারা মানুষ দাবি করি, আমরা যদি মনে করি যে সব মানুষের অধিকার আছে, বাঁচার অধিকার, বিশ্বাস আদর্শ নিয়ে চলার অধিকার, রুটি রুজির অধিকার, তাহলে আমরা যদি মানবতা রাজনীতি সমর্থন করি, মানবতার রাষ্ট্রের সমর্থন করি, তাহলে চব্বিশ ঘন্টায় পৃথিবী চেঞ্জ হয়ে যাবে। খুন, জুলুম, অবিচার, শোষণ, লুটতরাজ, দুর্নীতি দূর হয়ে গেলে সব মানুষ যার যার হক পাবে। রাষ্ট্র এক গোষ্ঠী হওয়ার গত হওয়ার কারণে সম্পদ রুদ্ধ হচ্ছে, লুট হচ্ছে, অন্যদের অধিকার হরণ হচ্ছে, রাষ্ট্র দলীয়করণ হচ্ছে, অন্যের অধিকার স্বীকার করা হচ্ছে না। এভাবে বিশ্ব ব্যবস্থার পরিবর্তন প্রয়োজন, রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন প্রয়োজন। অর্থাৎ একক গোষ্ঠীবাদী এবং অন্যের অধিকার হরণকারী যে রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থা, সেটা পরিবর্তন হয়ে সবার অধিকার ভিত্তিক, সবার স্বাধীনতা ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে তাহলে সবাই যার যার হক পাবে এবং সবাই জীবন বিকশিত হবে। সবাই যদি শিক্ষার অধিকার পায়, সবাই যদি স্কিল্ড হয়, তিনি নিজেই উপার্জন করে তার অধিকার অর্জন করতে পারবেন।
পারবেন।
এভাবে কিন্তু শিক্ষার অধিকার থেকে মানুষ বঞ্চিত, মানুষ নিজের জীবনের বিকাশ থেকে বঞ্চিত। মা বোনদেরকে অনেক জায়গায় ধর্মের নামে লেখাপড়া করতে দেওয়া হচ্ছে না। অনেক আমরা অনেক জায়গায় দেখতে পাচ্ছি যে মানুষের অধিকার হরণ করছে, করা হচ্ছে, জীবন বিকাশের স্বাধীনতা নাই। তো এভাবে এজন্য মানবতার অর্থনীতির সাথে অনেক বিষয় জড়িত, মানবতার শিক্ষা ব্যবস্থা, মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র ব্যবস্থা জড়িত এবং বাধা বিষয়গুলো দূর করা জড়িত। সেগুলো যদি আমরা মানবিক মানুষগুলো যদি পৃথিবীতে একশো ভাগের এক ভাগও যদি আমরা যে মানুষ আছি, আমরা যারা মানবতায় বিশ্বাসী, সবার অধিকারে বিশ্বাসী, খুন জুলুম অবিচার দারিদ্র্য পাশবিকতার বিরুদ্ধে আমরা যারা বিবেকবান মানুষ আছি, আমরা যদি ইউনাইটেড হই তাহলে এটা খুবই অল্প সময়ে সম্ভব ইনশাল্লাহ।
চমৎকার। যেটি হচ্ছে যে আরেকটি বিষয় হচ্ছে যে যুবকদেরকে নিয়ে যারাই কাজ করছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এবং হচ্ছে যে যারাই কাজ করছে তারা যুবকদেরকে সবসময় টার্গেট করে যুব সমাজকে পাল্টানোর জন্য আর কি। কারণ হচ্ছে যে আগামীর বাংলাদেশ তাদের হাতে বা আগামী বিশ্ব তাদের হাতেই নিয়ন্ত্রণ হবে আর কি। তো আমাদের দেশে প্রায় চার থেকে পাঁচ কোটি যুবক আছে এবং তাদেরকে হচ্ছে এই যে মানবতার রাজনীতিতে আনার জন্য এবং হচ্ছে তাদের মধ্যে অনেক অপকর্মের সাথেও কিন্তু তারা কিন্তু দিন দিন কিন্তু জড়িয়ে পড়ছে। আমরা দেখেছি খুন, ধর্ষণ, তারপর হচ্ছে যে এইরকম মাদকাসক্ত হয়ে যাচ্ছে। তাদেরকে নিয়ে আপনাদের কোনো বড় পরিকল্পনা রয়েছে কিনা
জি অবশ্যই আছে। আমরা চাচ্ছি তরুণ সমাজ, যুব সমাজ জীবনের শুরু থেকেই স্রষ্টাকে চিনুক, স্রষ্টার রাসূলকে চিনুক, জীবনের সত্য উপলব্ধি করুক, নিজে মানুষ হিসাবে মানবিক মূল্যবোধের ধারক হোক, অন্য মানুষের অধিকার স্বীকার করুক, স্রষ্টার ভালোবাসায়, স্রষ্টার রাসূলের ভালোবাসায়, ধর্ম প্রবর্তকদের ভালোবাসায়, মানবতার সাধকদের ভালোবাসায় সব মানুষকে ভালোবাসুক, সবার কল্যাণে সবাই নিবেদিত হোক, নিজের জীবনকে ব্যক্তি জীবনের গণ্ডিবদ্ধ না রেখে সব মানুষের কল্যাণে, সব মানুষের সেবায় মানবিক মানুষ হিসাবে তরুণ যুব সমাজ গড়ে উঠুক এবং সেটা বাস্তবায়ন করার জন্য মানবতার রাজনীতির ধারায়, মানবতার রাষ্ট্রের লক্ষ্যে, মানবতার মুক্তির লক্ষ্যে, মানবতার বিশ্বের লক্ষ্যে সব মানব তরুণ সমাজ গড়ে উঠুক।
তরুণ সমাজকে?
তাহলেই কেবলমাত্র দুনিয়া মুক্ত হবে, শান্তির ভালোবাসার কল্যাণের এবং খুন জুলুম অবিচার শোষণ পাশবিকতা মুক্ত দুনিয়া তৈরি হবে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দল বর্তমানে গোষ্ঠীবাদী রাজনৈতিক দল, ধর্মের নামে সন্ত্রাসী রাজনৈতিক দল এবং জাতীয়তাবাদী রাজনৈতিক দল তরুণ যুব সমাজকে সন্ত্রাসী করে তুলছে, ওদের হাতে অস্ত্র তুলে দিচ্ছে, ওদেরকে পাশবিক করে গড়ে তুলছে, অন্যের অন্যকে কিভাবে দমন করা যায়, আক্রমণ করা যায়, অন্যকে কিভাবে রুদ্ধ করা যায়, এইসব পাশবিক শিক্ষা দিচ্ছে। তো তাইলে মানুষকে মুক্ত করার জন্য এই মানে হিংস্র পাশবিক রাজনীতি থেকে তরুণ সমাজকে মুক্ত রাখতে হবে।
যেটি হচ্ছে যে তরুণরা বিপদগামী হচ্ছে এবং তারা এই এই দিকে জড়িয়ে যাচ্ছে আর কি। এবং আপনারা যদি যদি নির্বাচন সামনে দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে নির্বাচনের কথা সরকারের পক্ষ থেকে বলছে, অন্যান্য দলও সেটা বলছে আর কি, সেক্ষেত্রে যখনই আপনারা নির্বাচন করতে যাবেন আবার যদি কোনো অনিয়ম দেখেন বা নির্বাচনে কোনো দলের পক্ষপাতিত্ব করা হচ্ছে, তখন আপনাদের কি ভূমিকা থাকবে বা সেখান থেকে আপনার নির্বাচন থেকে চলে আসার কোনো পরিকল্পনা আছে কিনা বা কি ধরনের?
যে হিউম্যানিটি রেভলিউশন ইনসানিয়ত বিপ্লব যদি কোনো প্রশাসনের নির্বাচন হয়, রাষ্ট্র ক্ষমতার ব্যবহার করে জি গণতন্ত্র হত্যা করে যদি জালিয়াতির নির্বাচন হয়, কোনো বিশেষ দলকে ক্ষমতায় আনার মাধ্যমে রাষ্ট্র জবরদখলের চক্রান্তের নির্বাচন হয়, ইনসানিয়ত বিপ্লব জনগণকে নিয়ে আদর্শিকভাবে সেটা প্রতিরোধ করবে, সেই নির্বাচনে কখনো অংশগ্রহণ করবে না।
বা কাউকে বেশি সাপোর্ট দেওয়া,
আর যদি সুষ্ঠু নির্বাচন হয় আলামত থাকে, তাহলে ইনসানিয়ত বিপ্লব অবশ্যই তিনশো আসনে প্রার্থী দিয়ে মানবতা রাষ্ট্রের লক্ষ্যে মানবতার নির্বাচন, মানবতা রাজনীতির পক্ষে জনগণের ম্যান্ডেট নেওয়ার জন্য নির্বাচনে অংশগ্রহণ করবেন।
সেটি হচ্ছে যে বর্তমানে যে পরিস্থিতি পরিস্থিতি স্বাভাবিক দিকে আমরা বারবার কথা ভাবছি যে পরিস্থিতি কীভাবে স্বাভাবিক হতে পারে আর কি, কিন্তু আমরা কিন্তু সেটি কিন্তু এখনো কিন্তু লক্ষ্য করছি এবং প্রশাসনও কিন্তু একটি নীরব ভূমিকা পালন করছে অনেক জায়গায়, মানে গন্ডগোল হওয়ার পর বা সেখানে মব হওয়ার পরে যাচ্ছে আর কি। প্রশাসনে কি আরো বেশি এই দিকে দৃষ্টি রাখা দরকার কিনা আপনি কি মনে করছেন?
অবশ্যই দরকার সরকারকে সুষ্ঠু নির্বাচনের জন্য, গণতান্ত্রিক পরিবেশে ফিরে আসার জন্য, আবার রাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে আবার পুনরুজ্জীবনের জন্য সরকারকেই প্রথমত প্রধানত দলনিরপেক্ষ, পক্ষপাত মুক্ত এবং গণতান্ত্রিক মূল্যবোধ ভিত্তিক হতে হবে, সবার অধিকার স্বীকার করতে হবে এবং আইন শৃঙ্খলা রক্ষায় অনেক অনেক বেশি দায়িত্বশীল হতে হবে, তাদেরকে নির্বাচনী সরকারে পরিণত হতে হবে এবং একই সাথে নির্বাচন কমিশন, সেনাবাহিনী, পুলিশ প্রশাসনকেও দলনিরপেক্ষ হতে হবে। আর সঠিক নির্বাচনের জন্য বর্তমানে মোবাইল থাম নির্বাচন ছাড়া আসলে জননিরাপত্তা নাই। বর্তমান সরকারের অনেক দুর্বলতা আমরা লক্ষ্য করছি, অপরদিকে বিশেষ দলের প্রতি পক্ষপাত, বৈষম্য আমরা লক্ষ্য করছি। তাই থাম নির্বাচনের মধ্য দিয়ে কেবলমাত্র গণতন্ত্র আবার ফিরে আসতে পারে।
প্রশাসনের দলীয়করণ বিষয়টি হচ্ছে বাংলাদেশে আমরা সবসময় এই কথাটি শুনে আসছি গণমাধ্যমে এবং অন্যান্য জায়গায় আর কি। এটির কারণে কিন্তু হচ্ছে যে যারা যেই জায়গায় যাওয়ার দরকার বা বঞ্চিত হচ্ছে আর কি অন্যান্য দলগুলো আর কি, এই প্রশাসনের দলীয়করণ থেকে মুক্তি পাওয়া যেতে পারে কিভাবে, কি মনে করছেন?
আমরা অতীতেও দেখেছি, বর্তমানেও দেখেছি রাষ্ট্র দলীয়করণ, দলীয় লোককে চাকরি দেওয়া, অন্যদেরকে চাকরিচ্যুত করা। বর্তমান সরকার ক্ষমতায় আসার পরও আমরা
বা যারা দলের একনিষ্ঠ হয়ে কাজ করে তাদেরকে ভালো জায়গায় পোস্টিং দেওয়া।
জি সেটা আমরা দেখতে পাচ্ছি, আগেও দেখেছি, বর্তমানেও দেখছি। অনেক লক্ষ লক্ষ মানুষ কর্মচ্যুত হয়ে গেছে, শত শত কলকারখানা বন্ধ হয়ে গেছে, অফিস আদালত, পুলিশ প্রশাসন দলীয়করণ হয়ে গেছে। এমন হলে আসলে দেশ রাষ্ট্র কখনো শান্তি হবে না, মানবাধিকার ফিরে আসবে না, গণতন্ত্র পুনরুজ্জীবিত হবে না, সবার নাগরিক অধিকার প্রতিষ্ঠিত হবে না। এই জন্য একক গোষ্ঠীবাদী রাজনীতি, একক গোষ্ঠীবাদী রাজনৈতিক দল এগুলোই করে থাকে। এগুলো থেকে মুক্তির জন্য মানবতা রাজনীতির পক্ষে, মানবতা রাষ্ট্রের লক্ষ্যে জনগণকে এগিয়ে আসতে হবে। তাহলেই কেবলমাত্র সবার অধিকার, স্বাধীনতা, সবার নিরাপত্তা, সবার রুটি রুজি সুপ্রতিষ্ঠিত হবে।
সেটি হচ্ছে আমাদের দেশে এটি আপনিও বেশ অবগত আছেন যে বেকার যুবকের সংখ্যা খুবই বেশি আর কি। সেটি হচ্ছে যে আপনি একটি কথা বলছিলেন যে মাঝখানে যে স্কিলড হতে হবে, তাদেরকে দক্ষতা অর্জন করতে হবে আর কি। বেকারত্ব দূর করা যায় কিভাবে? আপনাদের এরকম কোনো বা আপনাদের একটি গবেষণা সেন্টার রয়েছে যেখানে আপনারা গবেষণা করছেন বেকার বিশেষ করে যুবকদেরকে নিয়ে এবং দেশের সার্বিক পরিস্থিতি বা বিশ্ব পরিস্থিতি কিভাবে ভালোর দিকে যেতে পারে আর কি, আপনারা কি মনে করছেন যে কিভাবে বেকারত্ব রোধ করা যেতে পারে?
যে সেটার জন্য অনেকগুলো বিষয় জড়িত। সেটার জন্য অর্থনৈতিক গতিশীলতা এবং কর্মসংস্থানের সুযোগ থাকা, একই সাথে মানে তরুণ যুব সমাজকে স্কিল দক্ষ করে গড়ে তোলা, তাহলে আমরা তাদেরকে দেশে বিদেশে সব জায়গায় আমরা তাদেরকে প্রতিষ্ঠিত করতে পারবো।
চমৎকার, অ্যাবসলিউটলি।
এভাবে অনেকগুলো বিষয় সেখানে জড়িত। অর্থনীতির গতিশীলতা যদি না থাকে, যদি উৎপাদন না থাকে, যদি বিনিয়োগ না থাকে, তাহলে আসলে কর্মসংস্থানের সুযোগ হবে না। যেমন বর্তমানে বিদেশি বিনিয়োগ, দেশি বিনিয়োগ কিছুই নাই, বরং যেগুলো ছিল কলকারখানা, কর্মসংস্থানের সুযোগ আরো অনেক সংকুচিত হয়ে গেছে।
জি,
তাই মানবিক সরকার, গণতান্ত্রিক সরকার যদি থাকে তাহলেই কেবলমাত্র গতিশীলতা ফিরে আসবে অর্থনীতির, এবং সেই সরকারকে অবশ্যই জনদরদি এবং জনগণের উন্নয়নের লক্ষ্যে বিশেষভাবে তরুণ যুব সমাজকে শিক্ষিত, দক্ষ এবং চাহিদা দেশে যে দেশে বিদেশে যে সার্ভিসগুলোর চাহিদা আছে সেই দক্ষ আধুনিক যুগের চাহিদা মোতাবেক তাদেরকে গড়ে তোলার জন্য সবচেয়ে বেশি বিনিয়োগ করতে হবে।
যে বিষয়টির প্রতি চাহিদা রয়েছে।
তাহলেই আর কোনো মানে বেকার সমস্যা থাকবে না, ভাই বোন সবাই সুপ্রতিষ্ঠিত হতে পারবেন।